হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মাটন চর্বির পাকোড়া। আর সেটা বানানোর জন্য আমাদের প্রথমেই নিয়ে নিতে হবে মাটনের চর্বি, আর সেটাকে কিমা করে নিতে হবে। আর তার আগে যেটা করণীয়, অবশ্যই সেটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমার হয়ে গেছে চর্বিগুলো কিমা করা। এরপর নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, আর সেটাকেও করে নিতে হবে কিমা। আর আমি এখানে নিয়েছি 150 গ্রাম চর্বি, আর 150 গ্রাম চর্বির জন্য দুটো পেঁয়াজ যথেষ্ট। হয়ে গেছে আমার পেঁয়াজ কাটা। এরপর আমি নিয়ে নেব পরিমাণ মতো রসুন, আর রসুনটা নিতে হবে একটু বেশি।
真っ赤なペンキのトタン屋根、メニューはおすすめそればかり、厨房の方から聞こえてる。バイオリン、フルート、チェロ、ビオラ、ようこそようこそいらっしゃい。たらふく食べたら
এরপর আমি নিয়ে নেব পরিমাণ মতো আদা।
皆さんさようなら。明日は明日でエトセトラ。ララランランランランランララランララランランラン。
তারপর একটা মিক্সিং জারে যতটা ঝাল খাবেন সেই পরিমাণ মতন লঙ্কা, কুচি করা আদা, আর যে পেঁয়াজগুলো কুচি করেছিলাম তার মধ্যে অর্ধেক পেঁয়াজ বাটাতে আর অর্ধেক রেখে দেব। আর রসুন দিয়ে সব কিছুকে পেস্ট করে নিতে হবে।
踊り出すカルパッチャパエリアオードブルリゾットデザートは
হয়ে গেছে আমার সমস্ত মশলাটা সুন্দর করে বাটা। এরপর একটা পাত্রে নিয়ে নেব চর্বি, কিমা করা পেঁয়াজ, বাটা মশলাটা, 2 চামচ বেসন, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, একটু মৌরি আর কর্নফ্লাওয়ার আর গোলমরিচ দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে নিতে হবে। আর অফ ক্যামেরায় আমি যেটা মিশিয়েছি সেটা হচ্ছে চিনি। আর আমি এখানে কোনো রকমের জলের ব্যবহার করিনি, মশলায় যেটুকু জল সেটুকু দিয়েই মাখিয়েছি।